আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করা দেখাবো একটি ভিন্নধর্মী রেসিপি, কই মাছের আতলা। এটা অনেকেই চিনে থাকেন, আবার যারা খাননি তারা নাও চিনতে পারেন। তাই আজকে আমার মায়ের রেসিপিতে আপনাদেরকে আমি তৈরি করা দেখাবো কই মাছ দিয়ে কিভাবে আতলাটা তৈরি করতে হয়। আর এই আতলাটা তৈরি করতে প্রথমেই লাগবে আমাদের কই মাছ। এখানে আমি বেশ বড় বড় সাইজের 5টি কই মাছ নিয়ে নিয়েছি। আর এখানে যা যা লাগবে সবই আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে আমি 5টি কই মাছগুলোকে হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দেব লবণ। হলুদ আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এখন আমি ভালোভাবে এটাকে মেখে নেব। মাছটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিলে এটা ফুটে কম আর কি, মানে যখন তেলে দেব তখন ছিটাটা একটু কম আসে। আর খেয়াল রাখবেন যাতে মাছের মধ্যে কোনো পানি না থাকে, কারণ অনেক সময় হয় কি মাছের মধ্যে পানি থাকার কারণে মাছটা কিন্তু ভালো মতো ভাজা হয় না। আমার মাছগুলো মাখানো শেষ, এখন আমি চলে যাব মাছগুলো ভাজার জন্য। প্রথমে আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল। তেলটা আপনারা পরিমাণ মতোই দিয়ে দেবেন, যতটুকু ভাজতে লাগে আর কি। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে 3টা মাছই দিলাম, পরে বাকিগুলো আমি ভেজে নেব। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো খেয়াল করবেন যাতে খুব বেশি ভাজা না হয়, আবার খুব কমও না, মানে মিডিয়াম করে ভেজে নিতে হবে। আর খুব বেশি পুড়ে ফেললে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না, মানে আতলার যে আসল টেস্টটা আসে ওইটা কিন্তু আসবে না। তো আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অন্য সাইড তুলে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ করে নিতে হবে, ভেজে নিতে হবে আর কি। দেখুন আমার মাছগুলো প্রায় ভালো মতো হয়ে আসছে। এখন আমি মাছগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। আর সব সময় খেয়াল রাখবেন, এটা হয়তো অনেকেই জানেন, তারপরও বলে দিচ্ছি, কারণ মাছ ভাজি করার সময় সব সময় ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে, তেলটাকে ভালো করে গরম করে তারপর মাছগুলো দিতে হবে। এতে করে হয় কি মাছগুলো কখনো ভেঙে যায় না। এটা একটা টিপস। এখন আমি বাকি মাছগুলো দিয়ে দেব। বাকি মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এক সাইড হয়ে আসলে আমি আরেক সাইড তুলে নিচ্ছি। এপিট ওপিট করে ভেজে নিতে হবে আগের মাছগুলোর মতোই। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তেল ছড়িয়ে তুলে নিতে হবে। আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমার মাছগুলো তোলা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা ইউজ করব। আমি 1 কাপে দিয়ে দিলাম, কারণ আমার মাছগুলো বেশ বড় ছিল। আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। প্রথমেই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে।
তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দেব, কারণ আমি মাছের মধ্যেও কিন্তু 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম। লবণটা আপনারা টেস্ট করে দেবেন, মানে যতটুকু লাগে আর কি। এখন আমি পেঁয়াজ আর লবণটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু প্রথমে আগে ভেজে নিতে হবে, যাতে মশলার একটা কাঁচা স্মেল দূর হয়ে যায়। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি এবং 5 মিনিটের জন্য আমি রান্না করব। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি রসুন কোয়া। রসুন কোয়া এখানে আমি বেশ কয়েক টুকরো দিয়েছি, প্রায় 15 থেকে 20টি হবে, কারণ এই আতলার মধ্যে রসুনের কোয়াটার পরিমাণ একটু বেশি হবে, যেহেতু তার নামই হচ্ছে আতলা, তাই রসুন একটু বেশি দিতে হবে। এখন আমি ঢেকে দিচ্ছি যাতে মশলাটা মানে রসুন পেঁয়াজ এগুলো ভালো মতো কষে যায়। তারপর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো ইউজ করছি। তারপর দিব মরিচের গুঁড়ো। আমি মরিচের গুঁড়োটা একটু বেশি দিব, কারণ মরিচের গুঁড়ো দিলে আতলার মধ্যে খেতে ভালো লাগে আর কি। আপনারা চাইলে কমও দিতে পারেন। আমি এখানে 3 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো এখানে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দেব। 1 চা চামচে দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভালো করে ভেজে দিয়ে দেব পানি। এখানে আমি খুব অল্প পরিমাণ পানি ইউজ করছি, যাতে মশলাগুলো কষে যায় আর কি। মশলা কষাতে যতটুকু পানি লাগে আমি খুব অল্প পরিমাণেই দিলাম, কারণ অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। এখন আমি নেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে তারপরে আমি ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দেব আস্ত মরিচ। এগুলো আস্ত মরিচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এখানে 5 থেকে 6টি দিলেই হবে, আপনারা চাইলে কমও দিতে পারেন, তবে কাঁচামরিচ দিলে একটু ফ্লেভার আসে ভালো আর কি। তারপরে দিয়ে দেবো আবারও খুব অল্প পরিমাণে পানি। আমি এখানে গরম পানি ইউজ করছি, আপনারা চাইলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন। তারপর আবারও ঢেকে দিলাম যাতে মশলাটা ভালো মতো কষা হয় আর কি। মশলা যত কষবে তত তরকারিটা খেতে ভালো লাগবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়েছি, আবার খুলে নেড়ে আবারও ঢাকনা দিয়ে এভাবে করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব মাছগুলো। আমার মশলাটা ভালো মতো কষা হয়ে গিয়েছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে একটি স্পুন দিয়ে উল্টে নেব, মানে মশলার সাথে মাছগুলোকে ভালো মতো মাখিয়ে নেব। আমি উল্টে দিচ্ছি। হালকা হাতে করতে হবে, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছগুলো আবার ভেঙে যেতে পারে, সেজন্য খুব হালকা হাতেই করতে হবে।
মাছটাকে এখন আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দেব তেঁতুলের মাড়। এটাই হচ্ছে আসল। তেঁতুলের মাড় দেওয়ার কারণেই এটার নাম হয়ে গিয়েছে আতলা। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের মাড় ইউজ করছি। আপনারা চাইলে আরও বেশি করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, তবে খুব বেশি হয়ে যাবে আমার কাছে মনে হচ্ছিল, সেজন্য আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। আমি তেঁতুলটাকে প্রথমে গরম পানি দিয়ে গুলে রেখেছিলাম, তারপর কচলে বিচি আর যে আঁশগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি। আর ওখান থেকে যে তেঁতুলের কাতগুলো ছিল এটা আমি নিয়ে নিয়েছি। এটাকে আপনারা কাতও বলে থাকেন, আবার কেউ তেঁতুলের মাড়ও বলে থাকেন, যে যেটাই বলে না কেন। এখন দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে পানি, যাতে মাছটা ভালো মতো কষে যায়। খুব অল্প পরিমাণে দিতে হবে। এখন আবারও নেড়ে দিচ্ছি, এপিট ওপিট করে নেড়ে দিতে হবে হালকা হাতে। আমি আবারও ঢেকে দেব। মাছটা যত কষা হবে তত মজা হবে। আমি আবারও বলছি, কষার মধ্যেই কিন্তু মজা। দেখেন আমার মাছগুলো প্রায় হয়ে আসছে, কালারটাও কেমন সুন্দর আসছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এখানে আমি বেশ পরিমাণ ধনিয়া পাতাই দিয়ে দিলাম, কারণ মাছের তরকারিতে ধনিয়া পাতা না দিলে খেতে ভালো লাগে না, তাই আমি একটু বেশি পরিমাণেই দিলাম। আর এই আতলার মধ্যে ধনিয়া পাতা ছাড়া খেতে ভালো লাগবে না। আমার মাছগুলো প্রায় হয়ে আসছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি একটু ডিশে তুলে নেব। এখন আমি একটু সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখুন হয়ে গেল আমার মায়ের হাতের রেসিপিতে কই মাছের আতলা। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবসময় একইভাবে তরকারি খেতে খেতে আমাদের একটা একঘেয়েমি চলে আসে, তাই ভিন্ন ভিন্ন রেসিপিতে যদি আমরা এরকম তৈরি করে খাবার খাই তাহলে মনে হয় মন্দ হবে না। আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।